আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ক্লাসটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসের আলোচনার বিষয় ক্রমিক সংখ্যা, কনসিকিউটিভ বা সিরিয়াল নাম্বার। ক্রমিক সংখ্যা, যে সকল সংখ্যাকে ক্রম অনুসারে সাজানো যায় তাদেরকে ক্রমিক সংখ্যা বলে। যেমন ক্রমিক স্বাভাবিক সংখ্যা 1, 2, 3, 4, 5, 6, 7, 8 ইত্যাদি। একটি সংখ্যা n হলে পরবর্তী সংখ্যাটি হবে n+1। আর ক্রমিক মানে পরপর বা ধারাবাহিক সংখ্যা। যদি একটি সংখ্যা n হয় তাহলে পরবর্তী সংখ্যাটি হবে n+1, এর পরবর্তী সংখ্যাটি হবে n+2, পরবর্তী সংখ্যাটি হবে n+3। এভাবে পর্যায়ক্রমে পরবর্তী ক্রমিক সংখ্যাগুলো নির্ণয় করা যাবে। ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা 2, 4, 6, 8, 10, 12 ইত্যাদি, এগুলো হলো ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা। একটি জোড় সংখ্যা n হলে পরবর্তী জোড় সংখ্যাটি হবে n+2, কারণ পাশাপাশি দুটি জোড় সংখ্যার মধ্যবর্তী ব্যবধান 2। তাহলে একটি জোড় সংখ্যা যদি n হয় তাহলে n এর সাথে যদি এই ব্যবধান 2 যোগ দিলে পরবর্তী জোড় সংখ্যা পাওয়া যাবে, অর্থাৎ ক্রমিক জোড় সংখ্যা। পরপর যে সংখ্যাগুলো জোড় সংখ্যাগুলো পাবো সেগুলো হচ্ছে ক্রমিক জোড় সংখ্যা। ক্রমিক বিজোড় সংখ্যা 1, 3, 5, 7, 9, 11, 13 ইত্যাদি, এগুলো হচ্ছে ক্রমিক বিজোড় সংখ্যা। একটি বিজোড় সংখ্যা n হলে পরবর্তী বিজোড় সংখ্যা হবে n+2, কারণ এক্ষেত্রেও বিজোড় সংখ্যার ব্যবধান হচ্ছে 2। পাশাপাশি দুটো বিজোড় সংখ্যার বা পরপর দুটি বিজোড় সংখ্যার ব্যবধান হচ্ছে 2 বা পার্থক্য হচ্ছে 2। তাহলে একটি সংখ্যা যদি n হয় তাহলে n এর সাথে যদি 2 যোগ দেওয়া হয় তাহলে পরবর্তী বিজোড় সংখ্যা পাওয়া যাবে। একটি সংখ্যা n হলে পরবর্তী ক্রমিক বিজোড় সংখ্যা হবে n+2, পরবর্তী ক্রমিক বিজোড় সংখ্যা হবে n+4 ইত্যাদি। দুটি ক্রমিক পূর্ণ সংখ্যার বর্গের অন্তর দেওয়া থাকলে বৃহত্তর সংখ্যা হবে বর্গের অন্তর প্লাস 1/2, ক্ষুদ্রতর সংখ্যা হবে বর্গের অন্তর মাইনাস 1/2। বর্গের অন্তর দেওয়া থাকলে বৃহত্তর বা বড় সংখ্যাটি ক্ষুদ্রতর বা ছোট সংখ্যাটি কিভাবে বের করতে হবে, এই সূত্র অ্যাপ্লাই করলে আমরা বের করতে পারবো, এই শর্ট ট্রিক্স অ্যাপ্লাই করলে। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। একটা প্রশ্ন, তাহলে আমরা জানি সংখ্যা দুটি নির্ণয় করতে হলে একটা বৃহত্তর সংখ্যা হবে, একটা ক্ষুদ্রতর সংখ্যা। তাহলে বৃহত্তর সংখ্যা হবে বর্গের অন্তর প্লাস 1/2, তাহলে বৃহত্তর সংখ্যা বা বৃহত্তম সংখ্যা হবে বর্গের অন্তর হচ্ছে 199 প্লাস 1 ভাগ 2, ক্যালকুলেশন করলে আসে 200 ভাগ 2 সমান সমান 100। তাহলে বৃহত্তর সংখ্যাটি 100, বর্গের অন্তর থেকে 100 বিয়োগ দিলে আমি ক্ষুদ্রতর সংখ্যাটি পাবো 99। কিন্তু সূত্রের সাহায্যে আমি শর্ট ট্রিক্সের সাহায্যে বের করতেছি যে ক্ষুদ্রতর সংখ্যা বর্গের অন্তর 199 মাইনাস 1 বাই 2, এটা করলে আসে 198 বাই 2, বিয়োগ করলে আসে 99, ভাগ করলে আসে 99। এই হচ্ছে আমি বৃহত্তর সংখ্যা ক্ষুদ্রতর সংখ্যা বের করা। এভাবে দুটি ক্রমিক সংখ্যা বর্গের অন্তর 47 থাকতে পারে, 51 থাকতে পারে, 101 থাকতে পারে, 53, যে কোনো বিজোড় সংখ্যা থাকলে আমি এই শর্ট ট্রিক্সের মাধ্যমে বৃহত্তর সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা বের করতে পারবো। একটি সংখ্যা x হতে যত বড় y থেকে তত ছোট সংখ্যাটি হবে x plus y by 2। অর্থাৎ বড় আর ছোট যাই বলুক না কেন, এই সংখ্যা দুটো যোগ করে দুই দ্বারা ভাগ দিলে যে সংখ্যা পাবে সেটাই হবে সংখ্যাটি। এখন যদি প্রশ্ন আসে x হতে কত বড়, তখন সংখ্যাটি থেকে x বিয়োগ দিতে হবে। যদি বলে y থেকে কত ছোট, তখন সংখ্যাটি থেকে এই y বিয়োগ দিতে হবে, y থেকে সংখ্যাটি বিয়োগ দিতে হবে। উদাহরণ, একটি প্রশ্ন, একটি সংখ্যা 301 হতে যত বড় 381 থেকে তত ছোট, তাহলে সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটি হবে এই দুটোর যোগফল 301 যোগ 381 ভাগ 2, এটা করলে আসে 682 ভাগ 2 341, অর্থাৎ সংখ্যাটি হবে কত? 341। প্রশ্ন আসতে পারে 301 থেকে এই সংখ্যাটি কত বড়, তাহলে 341 বিয়োগ 301 40 বড়। 381 থেকে সংখ্যাটি কত ছোট, তাহলে 381 বিয়োগ 341 বিয়োগ করলে 40 হবে, তাহলে 40 ছোট। দুটি সংখ্যার সমষ্টি এবং অন্তর দেওয়া থাকলে বড় সংখ্যাটি হবে সমষ্টি প্লাস অন্তর বাই 2, ছোট সংখ্যাটি হবে সমষ্টি মাইনাস অন্তর বাই 2। এই ট্রিক্সের সাহায্যে বা এই সূত্রের সাহায্যে কোনো দুটি সংখ্যার সমষ্টি এবং অন্তর দেওয়া থাকলে সহজেই বড় সংখ্যা ছোট সংখ্যা বের করা যায়। প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল 130 এবং বিয়োগফল 10 হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যাটি কত? বৃহত্তম সংখ্যাটি 130 প্লাস 10 বাই 2 140 বাই 2 ভাগ করলে আসে 70। ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 130 মাইনাস 10 বাই 2 120 বাই 2, 120কে 2 দিয়ে ভাগ করলে আসে 60। তাহলে দুটি সংখ্যার যোগফল বিয়োগফল থাকলে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা বের করা যাবে এই সূত্রের সাহায্যে। তাহলে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা হলো 70 60।
পরপর তিনটি সংখ্যার গুণফল 120 হলে তাদের সমষ্টি কত? 120কে 2 দিয়ে ভাগ দিলে 60, 60কে 2 দিয়ে ভাগ দিলে 30, 30কে 2 দিয়ে ভাগ দিলে 15, 3 পাঁচা 15। এই 120কে আমি লিখলাম 2 গুণ 2 গুণ 3, এই গুণ আকারে লিখতে হবে। লিখলে এই 4 3 দুগুণে 6 আর 5 মিলে আমার গুণ করলে তিনটি সংখ্যা নিলে 120 হয়। আবার এই তিনটে সংখ্যা 3 এবং 5 মিলেও গুণ দিলে 120 হয়, কিন্তু এটা গ্রহণযোগ্য হবে না, কারণ আমার বলা আছে পর পর বা ধারাবাহিক বা ক্রমিক সংখ্যা হইতে হবে। তাহলে 4 5 6 হচ্ছে ধারাবাহিক সংখ্যা, এই তিনটাই হবে এই প্রশ্নের উত্তর। তাহলে এর যোগফল হবে 4 যোগ 6 যোগ 5 সমান সমান 15। প্রশ্ন, প্রথম পি সংখ্যক বিজোড় সংখ্যার যোগফল কত? আমরা জানি এন সংখ্যক বা পি সংখ্যক বা আর সংখ্যক যাই বলি না কেন বিজোড় সংখ্যার যোগফল হবে পি থাকলে পি স্কোয়ার, এন থাকলে এন স্কোয়ার, আর থাকলে আর স্কোয়ার। প্রশ্ন, প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল কত? তাহলে এন স্কোয়ার সমান সমান 10 স্কোয়ার সমান 100। তাহলে বিজোড় সংখ্যার যোগফল সহজেই বের করা যাবে। প্রশ্ন, তিনটি ধারাবাহিক বিজোড় সংখ্যার যোগফল 177 হলে মধ্যম সংখ্যাটি কত? আমরা এই 177কে 3 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে আসে 3 5 15, 2 27, 3 নং 27। তাহলে মধ্যম সংখ্যাটি পেলাম 59। মধ্যম সংখ্যাটি কত? 59। তাহলে এর আগের সংখ্যাটি হবে 58, পরের সংখ্যাটি হবে 60। তাহলে মধ্যম সংখ্যাটি কত? 59। ছয়টি ক্রমিক পূর্ণ সংখ্যার প্রথম তিনটির যোগফল 27 হলে শেষ তিনটি সংখ্যার যোগফল কত? তাহলে 27কে 3 দ্বারা ভাগ দিলাম, ভাগ দিলে আসে 9। তাহলে মধ্যম সংখ্যাটি হলো 9, তাহলে পূর্বের সংখ্যাটি 8, পরবর্তী সংখ্যাটি 10। তাহলে শেষ তিনটি সংখ্যা হবে 11, 12, 13। এই তিনটি সংখ্যার যোগফল হবে 36।